সাংবাদিকতায় বুনিয়াদি প্রশিক্ষণ 47 পর্ব। প্রিয় শিক্ষার্থী, আজ থেকে উপস্থাপন করা হবে মফস্বল সাংবাদিকতার বিষয় নিয়ে। শুরু থেকেই মফস্বল সাংবাদিকতা সুখকর ছিল না, এখনও সুখের কোনো আশা নেই। শুধু সমাজের কল্যাণে নিজের জীবন তুচ্ছ করে এগিয়ে চলে এই সাংবাদিকতা। অথচ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজেই করতে হবে অখ্যাত কোনো শহর বা উপজেলা পর্যায়ে ছোট গণ্ডি থেকে। একটা গণমাধ্যমে প্রাণ বলা হয়ে থাকে মফস্বল বা গ্রামের সাংবাদিকতাকে। ঢাকার বাইরে সাংবাদিকদের এক একজনের এক এক পেশা রয়েছে। কেউ শিক্ষক, কেউ আইনজীবী, কেউ ব্যবসায়ী, ছাত্র, দলীয় লোক, কেউ বা মেম্বার, বেকার। তাদের নিজেদের আয়ের বিষয়েও ধান্দা থাকতে হয়। তারপর সাংবাদিকতা। সাংবাদিকতা করতে গিয়ে অনেকে আবার গালিও খেতে হয়। কেউ বলে সাংঘাতিক, কেউ বলে হলুদ সাংবাদিক, চাঁদাবাজ সাংবাদিক, দালাল সাংবাদিক ইত্যাদি ইত্যাদি। অনেকে আবার হলো সাংবাদিকতার পথ বেছে নেয়, এটাও ঠিক। তারা সারাক্ষণ থানাসহ বিভিন্ন অফিসে ধান্দা খুঁজে বেড়ান। শুধু কি তাই, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা ও মাদক সম্রাটদের সাথেও সখ্যতা রেখে অবৈধ পথে কালো টাকা আয় করতেও দ্বিধা করে না। ফলে জাতির বিবেক সাংবাদিকতা হয়ে যায় বিতর্কিত, কলঙ্কিত। মহান পেশা সাংবাদিক থেকে সাংঘাতিক। গ্রামের মানুষ খবর জানতে চায়, শুনতেও আগ্রহ প্রকাশ করে, কিন্তু তাদের চোখের সামনে প্রতিনিয়ত যা ঘটছে বা দেখে আসছে খবরের পাতায় তা খুঁজে পাওয়া যায় না। এভাবে গ্রামের মানুষ সংবাদপত্রের ওপর আস্থা হারিয়ে ফেলছে। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আলোকপাত করা হবে একই বিষয় নিয়ে। ধন্যবাদ।